তো দাদা তুমি কালেকশন কেমন দেখলে বলো?
দারুণ কালেকশন দাদা। আমাদের কলকাতায় যত বড় বড় মাছের দোকান আছে যারা বিক্রি করে চার থেকে শুরু করে ছিপ, বড়শি, সুতো, যেমন উমাচরণ, ক্যালকাটা fishing, কান্ত ব্রাদার্স, যে এরা পুরনো ব্যবসায়ী, তাদের কাছে এই কালেকশন নেই যা কালেকশন ওনার কাছে দেখলাম। আমি ভিডিও দেখে অবাক হয়ে গেছি। ওনাকে আমি তিন থেকে চারবার ফোন করেছি, কিন্তু এত ডিস্টেন্স বলে আসাটা পসিবল হচ্ছিল না। তা আজকে একটা সময় বার করে ওনাকে বললাম যে না, আজকেই যাব। বিশেষ করে এই যে ফাতনাটা, এই ফাতনাটা সারা কলকাতায় কেউ দিতে পারবে না। এই ফাতনাটা
তো তোমরা দেখতেই পাচ্ছ।
একমাত্র চায়না, জাপান ছাড়া আর বাংলাদেশ ছাড়া এই ফাতনা কেউ দিতে পারবে না।
তো এই ফাতরা, হ্যাঁ দাদার কাছে
সেটা দাদার কাছে পেয়ে আমি অবাক হয়ে গেছি। প্লাস এই যে ম্যাগনেটিক বাক্স, এই যে ম্যাগনেটিক বাক্স, ছিপ মাছ ধরি আমরা সবাই, কিন্তু সেই জিনিসপত্র যত্ন করে রাখার একটা মানে পার্ট হচ্ছে ভালো মাছ ধরার গুণ। সেই জিনিসপত্র এখানে সুন্দর করে রাখা, এই যে যে সিস্টেম, এইটা একমাত্র ওনার কাছেই পেলাম, সারা কলকাতায় কোথাও নেই। তাই এত দূর থেকে এখানে ছুটে এসেছি ভালো জিনিসটা নেওয়ার জন্য।
যাই হোক, তো দেখতেই পাচ্ছ বিকাশ দা দোকানে কালেকশন, দাদা কলকাতা থেকে চলে এসছে। তো এই আমাদের বিকাশ দা আছে, তো আজকে একটু বিকাশ দা কিছু বড়শির আইটেম দেখিয়ে দেবে তোমাদেরকে। তো আরও বিভিন্ন রকম মাল আছে, গোডাউন আছে। তো রণদা দেখাও তো একটু বড়শির কালেকশন হালকা পাতলা দেখিয়ে দাও তো। তো দাদা দেখতে পাচ্ছ দাদা এগুলো কালেকশন করেছে, তো ভালো জিনিস পেয়েছে বলে দাদা এখানে নিতে এসছে।
ওই পেটিটা দেখা দাও না, ওই পেটিটা,
হ্যাঁ তো চলো একটু কালেকশন দেখিয়ে দাও তো বড়শির।
পেটি ধরে এখানে আনিয়ে বসা।
দাদা বসো, দাদা কলকাতা থেকে এসছে, দেখতে পাচ্ছ বিকাশ দার দোকানে। তো এক দাদা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে দাদা কলকাতা কলকাতা থেকে চলে এসছে।
পেটিটাই আনিয়ে এখানে নামা দিবি।
এই শিফটের নাম হচ্ছে জিঙ্কু।
J I N P U.
এগুলো নতুন কালেকশন।
ট্রেন কখন আছে?
ট্রেন
ছটা পনেরো বাজে।
তো দাদা দেখাচ্ছে নতুন কালেকশন, যেসব বড়শিগুলো এসছে তোমাদেরকে দেখিয়ে
ছটা পনেরো বাজে, তাই তো? সাতটা চব্বিশে যেটা সেটা ধরবেন?
সাতটা,
দিচ্ছে।
চব্বিশ,
এই দেখতে পাচ্ছ নতুন কালেকশন বড়শি।
তার আগে কিছু?
তার আগে কিছু, তাই তো?
হ্যাঁ,
ছটা কত একটা?
তার আগে আছে,
ছটা পনেরো এখনই বাজে
এখন এটা পাবে না, ওটা সাড়ে ওই
না, সাতটা
আচ্ছা বিকাশ দা, এগুলোর দাম কি আছে বিকাশ দা?
চব্বিশ।
ওইটাই পাবো তো,
হ্যাঁ,
বিকাশ দা
ওটাই ধরি।
এই দামটা বলো।
ওটা ডাইরেক্ট একদম তো, কোনো রানাঘাট ফানাঘাট দাঁড়াবে না।
এই দামটা বলো।
ওগুলো দুশো টাকা পাতা ওটা।
এগুলো দুশো টাকা পাতা আছে, মোটামুটি তোমরা ভালো সাইজের পেয়ে যাবে। এখানে বারো নম্বর সাইজ দেখতে পাচ্ছ, আরো সাইজ আছে এখানটায়, আট থেকে আট থেকে বারো অবধি সাইজ পেয়ে যাবে তোমরা।
আট থেকে বারো পর্যন্ত।
ওটা দুশো
বলছি এই জিনিস একটা দেওয়া যাবে না ওই ছিপের সঙ্গে?
এইটা টপ কোয়ালিটি দুশো কুড়ি টাকা পাঁচ আর ছয়।
আর এটা আছে তোমার,
কোন ছিপের সঙ্গে দাদা? আমার এই হ্যাঁ প্যাকেট দেবো, প্যাকেট দেবো।
প্যাকেট ওটা দুশো কুড়ি টাকা,
এটার দাম কত আছে? এটা দুশো কুড়ি টাকা পাতা আছে।
বহুত দামি দামি মাল আসছিল দাদা, আপনার আসতে
বহুত মাল আছে, বহুত মাল।
বহুত কালেকশন আছে, দাদা দেখতেই পাচ্ছ কলকাতা থেকে চলে এসছে।
আমি তো বলে যাবার আর বলে দিলাম, আপনি দেখতে পেলে কি বলেছি।
ছয়
হ্যাঁ,
সত্যি পাওয়া যায় না, আপনি নিজে একবার সার্ভে করে দেখুন এই জিনিস পাবেন কিনা।
আপনার আপনাকে একটা আমি আপনাকে একটা মাল দেখাচ্ছি, দেখেন এর সব রকম সাইজ হয়েছে দাদা। মালটা বেরিয়ে গেছে, বহুত কস্টলি মাল। এটা একুশ ফুট আছে, একুশ ফুটের রডটা ধরে দেখেন,
হ্যাঁ, এই জিনিসটা দেখছি, এটা বারো ফুট নেই না,
এর সব বেরিয়ে গেছে। এর তো দামি মাল এসেছে,
তো বিকাশ দা দেখাচ্ছে, দেখো হাত ছিপ, দারুণ হাত ছিপ দেখাচ্ছে।
বহুত কস্টলি মাল,
দাদারা কত ফুট আছে দাদা?
একুশ ফুট আছে।
এটা একুশ ফুট আছে, এ তো বিশাল লম্বা।
এর থেকেও ভালো না, লম্বার কথা বলছি না, মানে বারো ফুট যদি এই জিনিস নিতে হয়।
বহুত কস্টলি না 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 এত স্ট্রং। দেখুন একটু পেট চলছে কিনা মালটা ধরে দেখুন,
হ্যাঁ, বাট অনেক বড়, এতে তো মাছ, হ্যাঁ, এতে মাছ ধরাটা খুব চাপের।
একুশ ফুট আছে। শুধু এই নয়,
তো রণদা দেখাও কালেকশন তোমার দেখাও,
এই যে সব নতুন এগুলো।
আমার ঝুমাগর যে মাল এসেছে বুঝলেন তো, হেভি।
সব সব নতুন কালেকশন, এগুলো সব খুব ভালো বসি।
এর বিকাশের ইউটিউবটা এতেও আছে কিন্তু এটা।
আমার ঝুমাগর যে কার্বন এসেছে, আপনি ধারণা করতে পারবেন না, মনে হবে কি রাবার কার্বন,
হ্যাঁ,
এটা আট থেকে
তো আমাদের বিকাশ দ্বারা ইউটিউব চ্যানেল আছে,
রাবার ভাব। দেখেন আপনি নিজে আপনি
বারো,
এটা আট থেকে বারো অবধি আছে সাইজ।
না
মানুষের মুখের কি মূল্য আছে কথা।
এটা দুটো সাইজ আছে, এটাও দুটো সাইজ।
হ্যাঁ, এই একটা দেখিয়েছিলেন,
এটা তোমার দুটো সাইজ আছে।
স্টকে আছে আপনার হলো
এগুলো সব মানে হাত ছিপের বসি বেশিরভাগ।
কোরিয়ানটা নেই,
এটা দশ থেকে পনেরো পর্যন্ত আছে সাইজ,
এটা আছে তোমার দশ থেকে পনেরো অবধি সাইজ,
কোরিয়ানটা বারো ফুট হবে না,
এটাও দশ থেকে পনেরো পর্যন্ত সাইজ।
আর এটাও আছে দশ থেকে পনেরো অবধি সাইজ। আচ্ছা এগুলো বিকাশ এগুলোর দাম কি আছে কেন?
এটা দুশো দুশো কুড়ি টাকা। আচ্ছা, এটা দুশো টাকা। এইটা
এটা অনেক বড় নাকি?
এটা আছে দুইশো টাকা।
সব বড় সাইজগুলো আছে, বড় সাইজগুলো এখানে দেওয়া আছে,
এই এইটা কত আছে?
আরও বিভিন্ন রকম কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এটা দেওয়া আছে আঠারো
আচ্ছা ওই কয়েকটা
এইটা
মিটার, একুশ মিটার দেওয়া আছে,
বক্স বসিয়ে দেখিয়ে দাও তো।
এটা একশো একশো আশি টাকা দাম আছে।
শর্ট সাইজ সব এগুলো।
এটা আছে একশো আশি টাকা,
উন্নত মানের মানে
এটা আশি টাকা, শুধু আশি টাকা।
এটা শুধু আশি টাকা দাম আছে।
হুম, সেই বোঝা যাচ্ছে, দারুণ।
এইটা
আর এটা হচ্ছে
কার্বনের কোয়ালিটি কি বুঝতে পেরেছেন?
হুম হুম, দারুণ।
এই এটার দাম কত জানো? এটা একশো টাকা পাতা।
এটা আছে তোমার একশো টাকা পাতা।
হুম,
আর ওই বক্সের বসিগুলো দেখাও তো একটু, দু একটা বক্সের বসি দেখিয়ে দাও।
এইটা ডাইসের
মাল এসেছিল
বাক্স।
খোলো একটু, খোলো দেখি রণদা।
কোয়ালিটি হালকা। দীপঙ্করে যা আমার কিরকম কত গ্রাম হচ্ছিল,
দেখতেই পাচ্ছ ডাইসের বসি
ও চরম,
এই যে যেমন এই যে এটার যেমন গ্রিপটা সুন্দর,
আছে এগুলো। আচ্ছা এগুলো পিস কত আছে রণদা? এগুলো
গ্রিপটা আর আর একটু মোটা, ওটা
একটু মোটা, আর এখানে
এটা একশো টাকা বাক্স আছে,
এটা একশো টাকা বাক্স আছে।
একটু ডিজাইন মতো চাকড়া চাকড়া চাকড়া
আরো বিভিন্ন রকম বাক্স ওখানে
একশো পিসের বাক্স।
সুতো সুতোর মতন
রাখা আছে, দেখতেই পাচ্ছ এখানে সব রাখা আছে বিভিন্ন রকমের বাক্স।
কেন ওই মালটা অতটা ইয়ে হচ্ছে না।
ভালো না,
তো কয়েকটা বাক্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
এটাও একশো টাকা বাক্স আছে।
এখানে আছে একশো টাকা বাক্স, একটু খোলো, একটু সাইজটা দেখিয়ে দাও।
এটা রিপোর্ট ভালো তো, এটা রিপোর্ট ভালো, এই মালটা যেরকম রিপোর্ট ভালো।
কিন্তু ভেঙে ফেলেছে কি?
এটা আমাদের যখন কন্টেনার আসছে তখনই ভাঙা দিল।
ওটা চেঞ্জ হবে না ওদের দিলে?
আর পাট বলা আছে, পাট বসে দিবে।
হ্যাঁ, তাহলে তো চেঞ্জ হয়ে যাবে।
ছিপটা পছন্দ করলে,
এটাও ডাইসি মডেলের।
কিন্তু এটা পুরো বারো ফুট বললে আমার একটুখানি ডাউট লাগছে, পুরো বারো ফুট তো।
এটাও ডাইসের মডেল আছে, এটাও তোমার, এটা বক্স কত আছে? এটা
এটা একশো টাকা বক্স।
এটা একশো টাকা বক্স, দেখতেই পাচ্ছ। তো আরও বিভিন্ন রকম কালেকশন এখানে রাখা আছে, তোমরা এসে যোগাযোগ করতে পারো বা হোম ডেলিভারি নিতে পারো। তো এটা বিকাশদার দোকান, এটা এর আগে তোমাকে ভিডিও দিয়েছি, অ্যাড্রেস দেওয়া আছে, দেখতে পাচ্ছ। বিকাশদারা ছিপ খুলছে, দেখো হাত ছিপ।
দাবা।
তো বিকাশ থেকে মেপে দেখা হবে কত ইঞ্চি আছে, কত ফুট আছে।
হ্যাঁ, ফুট মাপা হচ্ছে।
তো বিকাশ দা কত ফুট আছে ছিপটাকে মাপছে।
পাঁচ ফুট, ছ ফুট, সাত ফুট, আট ফুট, ন ফুট, দশ ফুট, এগারো ফুট। কত পাবে? ভিতরে খাওয়ানো আছে, তাও কিন্তু পারফেক্ট মাপ দেওয়া আছে। অন্য অন্য কোম্পানি আরো কম
তো আরো ভালো ভালো কালেকশন আছে, তো নেক্সট ভিডিওতে আবার ভালো কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো।
দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল আমরা।
হ্যালো।